17 বছরের ছেলে রাত্রিতে বিরিয়ানি খেয়েছিল, সকাল থেকে বমি এবং প্রচুর জল তেষ্টা নিয়ে ভর্তি হলো একটি লোকাল নার্সিংহোম। ডায়াগনোসিস হলো অ্যাকিউট কিডনি ফেলিওর এবং severe liver injury. Air ambulance ভাড়া করতে হবে, এক পিঠের ভাড়া পড়বে 14 লক্ষ টাকা। টাটা মেইন হসপিটালে 4 লক্ষ টাকা, উডল্যান্ড হসপিটালে 14 লক্ষ টাকা, আর মেডিকাতে প্রায় 56 লক্ষ টাকা খরচা হলো। তো প্রায় মোট 80 লক্ষ টাকা খরচা করেও সেই দম্পতির একমাত্র ছেলেকে বাঁচাতেই পারা গেল না। আজকাল একটা ব্রেন স্ট্রোক, অ্যাক্সিডেন্ট বা কিডনি ফেলিওর হলে শুধু রোগী নয়, পুরো পরিবার পথে বসে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, হঠাৎ যদি আপনার পরিবারের কারোর সাথে এইরকম কিছু ঘটে, আপনি কি সেই খরচ সামলাতে পারবেন? নমস্কার, আমি doctor santanu haldar। আজ আমি আপনাদের এক বাস্তব গল্প শোনাবো, যা আমি নিজে দেখেছি আর সেই অভিজ্ঞতাই আমাকে বুঝিয়ে দিয়েছে যে কেন আজকের সময়ে health insurance খুবই জরুরি। এই হলো 17 বছরের একটি ছেলে, যার নাম প্রেম পাড়ুই। একদিন তার মা আমার চেম্বারে প্রেশার দেখাতে এসেছিলেন। সে র্যান্ডমলি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে দেখুন তো ডাক্তারবাবু, আমার ছেলেটার মুখ, গলা, ঘাড় কেন হঠাৎ করে কালো হয়ে যাচ্ছে আর হঠাৎ করে মোটাই বা কেন হয়ে যাচ্ছে, অথচ ছেলেটার কোনো সমস্যাই নেই, মানে কোনো কমপ্লেন নেই, প্রচুর হেলথ কনসাস। 17 বছরের ছেলে যেমন চনমনে থাকার দরকার তেমনই খেলাধুলো, দৌড় ঝাঁপ, সারাদিনে প্রচুর পরিমাণে বাড়িতেই এক্সারসাইজও করতো। তো আমি ছেলেটিকে চেক করে ওনার মাকে জানালাম যে আপনি লিভার ফাংশন টেস্ট আর কিডনি ফাংশন টেস্টটা অবশ্যই করে নেবেন। কিন্তু যেহেতু ছেলের সেরকম কোনো শারীরিক প্রবলেম ছিল না, তাই টেস্টগুলো সঙ্গে সঙ্গে করানো হয়নি। কয়েক সপ্তাহ পর ছেলেটি রাত্রিতে বিরিয়ানি খেয়েছিল, সকাল থেকে বমি এবং প্রচুর জল তেষ্টা নিয়ে ভর্তি হলো একটি লোকাল নার্সিংহোম। যেহেতু বিরিয়ানিটা বাইরের ছিল, সেখানে এক রাত অবজারভেশনে রেখে কিছু ইঞ্জেকশন স্যালাইন দিয়ে স্টেবল হয়ে যাওয়ার পরে পেশেন্টকে ডিসচার্জ করে দেয়। কিন্তু পরের দিন সন্ধ্যাবেলায় শুরু হলো আবার সেম উপসর্গ, প্রচুর পরিমাণে বমি, তার সাথে অসহ্য তৃষ্ণা। উনি ভাবলেন যে আমরা তো লোকাল নার্সিংহোমে ভর্তি করেছিলাম, যেহেতু টাটানগরের সব থেকে বড় hospital Tata main hospital Jamshedpur, তো সেখানেই পেশেন্টটিকে নিয়ে গিয়ে ভর্তি করা হলো। সেখানে ওনারা থ্রলি কিছু টেস্ট করালেন। টেস্ট করার পরেই ডায়াগনোসিস হলো অ্যাকিউট কিডনি ফেলিওর এবং সিভিয়ার লিভার ইনজিওরি। প্রথম দিন জেনারেল ওয়ার্ডে ছিলেন এবং পরের দিনই রিপোর্টগুলো আসার পরে বাচ্চাটিকে আইসিইউতে শিফট করা হলো। আইসিইউতে ডাক্তাররা প্রথম দিন বললেন এই পেশেন্টটিকে ইমিডিয়েটলি ডায়ালিসিস করাতে হবে। তো বাচ্চার বাবা কনসেন্ট দিয়ে দিলেন আর ডায়ালিসিস করানো হলো। নেক্সট ডেতে পরিস্থিতির উন্নতি না ঘটতে ডাক্তাররা সাজেস্ট করলেন পেশেন্টকে কিন্তু এমার্জেন্সি ভেন্টিলেশনে চড়াতে হবে। 4 দিন কেটে যাওয়ার পরে যখন কোনো উন্নতি না ঘটলো, পরিবার সিদ্ধান্ত নিল পেশেন্টটিকে যেমন করেই হোক আমরা চেন্নাই অ্যাপোলোতে নিয়ে চলে যাব। যেহেতু চেন্নাই অ্যাপোলোর ক্রিটিক্যাল কেয়ারে একটু নামডাক আছে, যেহেতু পেশেন্টটি কন্টিনিউয়াস ভেন্টিলেশনে ছিল, তো এত রাত্রে কিভাবে সম্ভব, পেশেন্টটাকে তো নর্মাল ফ্লাইটে নিয়ে যাওয়া যাবে না, পেশেন্টটাকে একটি Air Ambulance ভাড়া করতে হবে। একটি Air Ambulance প্রোভাইডার সংস্থা জানালেন যে আমরা এত রাত্রিতে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারবো না, আমরা সকালবেলা পেশেন্টটাকে নিয়ে যেতে পারবো, তবে এক পিঠের ভাড়া পড়বে 14 লক্ষ টাকা।
তো পেশেন্ট পার্টি রাজি হলেও যেহেতু রাত্রি হয়ে গেছিলো, অ্যাভেলেবিলিটি না থাকার কারণে অবশেষে 3 ঘন্টা বাই রোড পেশেন্টটিকে নিয়ে আসা হলো উডল্যান্ডস কলকাতায়। উডল্যান্ডস কলকাতায় পেশেন্টটিকে ভর্তি করা হলো। ওখানে ডক্টর পুষ্পিতা ম্যাম পেশেন্টটিকে দেখছিলেন। তো উনি যে থ্রলি কয়েকটা টেস্ট করালেন, টেস্ট করে দেখতে পেলেন যে পেশেন্টটির ডেঙ্গু আইজি পজিটিভ আছে। তো সেই কারণেই গোটা শরীরে এরিথ্রেমা ছিল, মানে গোটা গোটা শরীরে রক্তপাত ছিল, চোখগুলো একদম রেড হয়ে গেছিল এবং পেশেন্টটা প্রচুর পরিমাণে ফুলে গেছিল। তো ওনারা ট্রিটমেন্ট শুরু করলেন। সেখানে রোগী প্রাথমিকভাবে কিছুটা সাড়া দিয়েছিল, নর্মাল কথা বলতে পারছিল এবং স্বাভাবিক খাবারও খেতে শুরু করেছিল। কিন্তু 7 নম্বর দিনে পেশেন্টের শুরু হলো অ্যালভিওলার হ্যামারেজ। যেহেতু পুরোপুরি ফুসফুস রক্তে পরিপূর্ণ হয়ে গেছিল, তাহলে নর্মাল ভেন্টিলেশন মেশিন কিন্তু ওকে আর সাপোর্ট দিতে পারলো না। এমতো অবস্থায় পেশেন্টকে বাঁচিয়ে রাখতে হলে একমো মেশিনের প্রয়োজনীয়তা হয়। তো যেহেতু কলকাতা উডল্যান্ডসে একমো মেশিনের সাপোর্ট নেই, তো পেশেন্টটাকে ইমিডিয়েট কলকাতার মেডিকেল হসপিটালে শিফট করা হলো। আর এই উডল্যান্ডস হসপিটালে 7 দিনের বিল হলো 14 লক্ষ টাকা। যেহেতু মেডিকেল হসপিটালকে এই একমো মেশিনটিকে সেট আপ করার জন্য ওনাদের পুরো সেট আপ নিয়ে উডল্যান্ডস হসপিটালে আসতে হয়েছিল, ওনারা ওই একমো মেশিন সেট আপের জন্য যে কস্ট নিলেন, এটা প্রায় 6 লক্ষ টাকার মতো কস্ট নিলেন। পেশেন্টটাকে ওই একমো মেশিনের সাপোর্ট দিয়ে মেডিকাতে ট্রান্সফার করা হলো। আর এই মেডিকাতে 23 দিন থাকার জন্য বিল হলো আরও 56 লক্ষ টাকা। তাহলে টাটা মেইন হসপিটালে 4 লক্ষ টাকা, উডল্যান্ড হসপিটালে 14 লক্ষ টাকা আর মেডিকাতে প্রায় 56 লক্ষ টাকা খরচা হলো। তো প্রায় মোট 80 লক্ষ টাকা খরচা করেও সেই দম্পতির একমাত্র ছেলেকে বাঁচাতেই পারা গেল না। তাহলে এই বাস্তব গল্পটা থেকে আমরা দেখলাম, যদি প্রাথমিক সিমটম দেখে টেস্টগুলো হয়ে যেত এবং রোগটি ডায়াগনোসিস করে ফেলা যেত, তাহলে পেশেন্টটির এরকম কন্ডিশন হতোই না। এবং পেশেন্টটির যদি health insurance থেকে থাকতো, তাহলে এই বাচ্চাটির বাবা সর্বশান্ত হতো না। এই গল্পটা আপনাদেরকে শোনালাম কারণ জীবনে বিপদ অসুখ আগে থেকে বলে আসে না। আমরা homeopathy তে অনেক Chronic রোগ ভালো করি, কিন্তু brain stroke, accident, kidney failure বা অ্যাকিউট লিভার ইনজুরির মতো এমার্জেন্সিতে অ্যালোপ্যাথি আর হসপিটালাইজেশনের বিকল্প নেই। আর এই হসপিটালাইজেশনের খরচ লাখ লাখ টাকা। তাই health insurance ছাড়া পরিবারকে সুরক্ষিত রাখা প্রায় অসম্ভব। আজকাল ওপিডি ইন্স্যুরেন্সে কভার করে সমস্ত ধরনের blood test, MRI, X ray, ECG এবং আপনার ডাক্তারের ভিজিট এবং ওষুধের খরচা পর্যন্ত কভার করে। এছাড়াও hospitalization cover, stroke, accident, kidney failure যাই হোক না কেন, আপনি আপনাদের এরিয়ার সব থেকে বেস্ট হসপিটালে কোনো রকম টাকা পয়সার হেজিটেশন ছাড়াই আপনি ভর্তি করতে পারবেন।
এছাড়াও যদি আপনি family protection প্ল্যান নেন, তাহলে একটা insurance নিলে পুরো পরিবারের যে কোনো মেডিকেল এমার্জেন্সিতে টাকা পয়সার জন্য আর ভাবতে হবে না আপনাকে। না, আমি কিন্তু কোনো insurance কোম্পানির প্রমোশন করছি না, আমি একজন ডাক্তার হিসেবে বলছি, আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে health insurance করা আজকের দিনে বুদ্ধিমানের কাজ। এছাড়াও মনে রাখতে হবে, prevention is better than cure. তাহলে আপনি আই বাটনে ক্লিক করে আপনি এই প্লে লিস্টে দেখতে পারেন। এখানে আপনি নিজেই আপনি আপনার নখ, চোখ, চামড়া দেখে বলে ফেলতে পারবেন যে আপনার লিভার, কিডনি বা অন্যান্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে কোনো ক্ষতি হচ্ছে কিনা। আজকের তারিখে একবার যদি আপনি অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাতে চান, ৫,০০০ টাকা একটা ভিজিটে কিছুই নয়, কারণ ডাক্তারবাবুর ভিজিট ৫০০ থেকে ৭০০, টেস্ট করাতে হবে ১০০০ থেকে ১২০০ টাকা, এছাড়াও ২ থেকে ২,৫০০ টাকার মেডিসিন আছে। তাহলে আজকের তারিখে একটা ডাক্তার দেখাতে গেলে ৫-৭ হাজার টাকা খরচা হয়েই যায়। সেখানে আপনি কিন্তু এই ৫-৭ হাজার টাকা খরচা করে ওপিডি insurance নিতে পারেন। আপনার যদি diabetes, high blood pressure, arthritis বা প্রোস্টেটের মতো Chronic কোনো রোগ থেকে থাকে আর আপনি homeopathy treatment শুরু করাতে চান, তাহলে আপনার সমস্ত পুরনো মেডিকেল রিপোর্ট এবং প্রেসক্রিপশানে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন। আমি আপনার রিপোর্ট দেখে পার্সোনালি আপনাকে সাহায্য করতে পারবো। আর আপনি যদি চান ওষুধ কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রিলেটেড ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে আছে, গিয়ে দেখতে পারেন। আর মনে রাখবেন, homeopathy chronic রোগে আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু এমার্জেন্সি এলে health insurance ছাড়া পরিবারের ভবিষ্যৎকে রক্ষা করা সম্ভব নয়। যদি চান যে আপনি এই টাইপের ওপিডি insurance কিভাবে করাবেন, তাহলে নিচে কমেন্ট করে জানান। আমি এই সম্বন্ধে আরেকটা ভিডিও নিয়ে শিগগিরই ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।